সেটা ঠিক করে দেবো।
আমি একটা 5 মিনিটের ভিডিও বানিয়ে নিই,
একটু দাঁড়ান, সেকেন্ডটা কয়েকটা করে দিই, দিয়ে দুটো আছে মাত্র। হ্যাঁ, দিয়ে আমরা করে দেবো, থাকবো তো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, এবারে তাকাও।
শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
শেখ।
সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব শিক্ষা সম্পর্কে। আমরা সকলেই শিক্ষা শব্দের সঙ্গে জড়িত। আজকে তাদের পিতামাতা বা আমাদের পিতামাতারা শিক্ষাকে, আমাদের ছেলেমেয়েদের শিক্ষাকে উন্নততর শিক্ষায় নিয়ে যাওয়ার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে। আমরা ইংরেজিতে একটি প্রবাদ বাক্যে বা ইংরেজি একটি বাক্য জানি সকলেই, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এই কথাটি আসলে পরিপূর্ণ ঠিক নয়। আসলে সকল শিক্ষাই জাতির মেরুদণ্ড হতে পারে না। শিক্ষার মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে। যেমন আপনি জেনারেল শিক্ষা অর্জন করেন, যেমন আপনি botany, psychology, physics, geology, sociology, pol science, philosophy, এগুলো শিক্ষা অর্জন করেন। আসলে এই শিক্ষা অর্জন করে একজন মানুষ প্রকৃত মানে মানুষ হয়ে গড়ে উঠতে পারে না। তার জন্য তাকে ধর্মীয় শিক্ষা অর্থাৎ রিলিজিয়ন যে এডুকেশন রয়েছে সেই শিক্ষাকে একান্তভাবে অর্জন করা জরুরি। যেমন একজন ছেলে বা একজন মেয়ে যদি তার কাছে বা তার মাঝে যদি ইসলামের জ্ঞান না থাকে, ধর্মের জ্ঞান না থাকে, তাহলে সে কখনোই মানবিক মূল্যবোধ কাকে বলে সেটা শিখবে না। যার কারণে আমরা দেখতে পাই যে স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে পড়াশোনা যারা করে তাদের বেশিরভাগ তারা বিভিন্ন মাদক আসক্ত এবং নেশার সঙ্গে জড়িত। সেটা বিড়ি হতে পারে, সিগারেট হতে পারে, সেটা গুল হতে পারে, জর্দা হতে পারে, বিভিন্ন নেশা তারা যুক্ত। তাহলে সেই ছেলের মধ্যে বা সেই ব্যক্তির মধ্যে যদি ইসলামের জ্ঞান থাকতো, তাহলে সে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম পাঠ করত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন পবিত্র কোরআন সূরা আল মাইদা 5 নম্বর সূরা 90 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, তোমরা অবশ্যই যে কোনো নেশাদ্রব্য হতে পারে সেটা তোমরা তার নিকটেও যাও না, এবং তোমরা শয়তানের বেদি সেগুলোকে তোমরা গ্রহণ করো না, যদি তোমরা আল্লাহকে ভয় করে থাকো। তাহলে এই জ্ঞান যদি কোনো ব্যক্তির মাঝে থাকে বা কোনো পার্সনের মধ্যে থাকে, তাহলে সে অবশ্যই নেশাদ্রব্য পান করা তো দূরের কথা, সে নেশাদ্রব্যের কাছেও যাবে না। অপরপক্ষে আজকে আমরা বর্তমান সোসাইটিতে দেখতে পাচ্ছি যে আজকে পিতামাতাকে সম্মান করছে না এবং ছোটদেরকে শ্রদ্ধা করছে না। এর একটি মাত্র কারণ যে সে ইসলামের জ্ঞান তার কাছে না থাকার জন্য। যেমন তার মাঝে যদি ইসলামের জ্ঞান থাকতো তাহলে সে জানতো যে মা পিতা মাতার নিকটে উহ শব্দটি উচ্চারণ করতে হবে না। কিন্তু আজকে আমরা সমাজে বিভিন্ন পেপার পত্রিকা আমরা লক্ষ্য করি যে পিতামাতাকে গালি দিয়েছে, পিতামাতাকে খুন করেছে। তাহলে সে যে এরকম ভায়োলেন্স বা হিংসাত্মক হয়ে উঠছে, এর একটি কারণ সেটা হচ্ছে যে তার মাঝে ইসলামের কোনো জ্ঞান নেই, ইসলামের কোনো নলেজ না থাকার কারণে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে ইসলাম আরেকটি মানে মানুষকে শিখিয়েছে যে একজন ছেলে বা একজন মেয়ে, তার মাঝে যদি ইসলামের কোনো জ্ঞান থাকে তাহলে সে অবশ্যই কীভাবে চলতে হয়, অর্থাৎ পায়ের নখ থেকে নিয়ে শুরু করে মাথার চুল পর্যন্ত সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে। অপরপক্ষে আমরা জেনারেল শিক্ষা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারি যে আজকে বিভিন্ন যুবক ও যুবতী তারা বিভিন্ন সিরিয়ালকে অনুসরণ করছে, তারপরে আপনার বিভিন্ন খেলোয়াড় রোনাল্ডো, মেসি বা অন্যান্য যারা বর্তমান সময়ের খেলোয়াড় রয়েছে, বিখ্যাত খেলোয়াড় বা ফেমাস যারা সেলিব্রিটি রয়েছে তাদেরকে অনুসরণ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছে না। এর কারণ হচ্ছে একটাই যে তাদের মাঝে ইসলামের জ্ঞান না থাকা, তারা ইসলাম সম্পর্কে না জানা, ইসলাম তাদের যে পিতামাতা, তাদের যে বাল্য, তাদের শৈশবকাল যে তাদের অতিবাহিত হয়েছে সেটা হচ্ছে ইসলাম মানে গ্রহণ না করার জন্য, ইসলামিক জ্ঞান অ্যাচিভ করানোর জন্য। ইসলামের জ্ঞান যদি সে অ্যাচিভ করতো বা অর্জন করতো তাহলে সে অবশ্যই কখনো ইসলাম থেকে দূরে সরে যেত না। এবং সে পড়তো যে সূরা আল আলাক 96 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যে মানে আয়াত কোট করছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত হতে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে প্রথম আয়াত বলছে যে তোমরা পড়ো তোমার প্রভুর নামে, এবং তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যে প্রভু হচ্ছে মহিমান্বিত, সম্মানিত, এবং যিনি মানুষ যা জানতো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পড়ার জন্য, স্টাডি করার জন্য, অধ্যয়ন করার জন্য আমাদেরকে তাগিদ করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি হাদিস দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা সম্পর্কে কী বলেছেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলছেন মিশকাতের 207 নম্বর হাদিস, যে তলাবুল ইলমি ফারিজাতিন আলা কুল্লি মুসলিমিন, যে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক পার্সনের জন্য কম্পালসারি ফরজ হচ্ছে জ্ঞান অর্জন করা, অর্থাৎ তাকে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অ্যাচিভ করতে হবে। অতএব সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আপনাদের সকলকেই একটি মেসেজ বা একটি বার্তা দিতে চাই যে আপনারা অবশ্যই জেনারেল শিক্ষা অর্জন করছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তার পাশাপাশি আপনাকে অবশ্যই ইসলামের শিক্ষা, ধর্মীয় শিক্ষা অর্জন করতে হবে। নাহলে আপনি কখনোই একজন আদর্শ মানুষ বা আইডিয়াল পার্সন হিসেবে সমাজের বুকে, পৃথিবীর বুকে, রাষ্ট্রের বুকে প্রতিষ্ঠিত হতে পারেন না। তাহলে আপনি যারা স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনারা আপনার যে ডেইলি রুটিন রয়েছে, যে বিভিন্ন বটানি, সাইকোলজি, ফিজিক্স যেগুলো পড়ছেন, তার পাশাপাশি আপনাকে দুইটি সাবজেক্ট অ্যাড করতে হবে, সেই রুটিনের অন্তর্ভুক্ত করতে হবে। তার একটা হচ্ছে আল কুরআন অধ্যয়ন করা, আর একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অধ্যয়ন করা। তাহলে দেখবেন আপনার মনের মধ্যে একটা প্রশান্তি এবং একটি শান্তি আপনি মনের মধ্যে একটা ফিল করতে পারবেন। তো সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আপনারা সকলেই ইসলামিক জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।